ব্যক্তিগত জীবনকে সেভাবে কখনো সামনে আনেন না অভিনেতা ও উপস্থাপক Mir Afsar Ali. তার স্ত্রী কন্যা প্রচারের আলো থেকে অনেকটাই দূরে থাকেন। গতকাল বৃহস্পতিবার ছিল তাদের বিবাহ বার্ষিকী। এ উপলক্ষে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছবি পোস্ট করে স্ত্রীকে শুভেচ্ছা জানান অভিনেতা। পোস্টে Mir ক্যাপশনে লেখেন, হ্যাপি অ্যানিভার্সারি ডাক্তার, ২৭ বছর, তারপর আর কে গোনে। ১৯৯৭ সালের ১৬ মে বিয়ে করেন Mir Afsar Ali. স্ত্রীর নাম সোমা ভট্টাচার্য। তিনি পেশায় একজন ডাক্তার। দেখতে দেখতে বিয়ের বয়স ২৭ বছর পার হলো। রেডিওতে কাজের সূত্রেই মীরের সঙ্গে আলাপ হয় সোমার। মীরের শো শুনে ফ্যান লেটার লেখেন সোমা, সেটি রেডিওতে পড়েও শোনান Mir. এরপর একটি টিকিট উপহার দেওয়া হয় সোমাকে চিলড্রেন্স ফিল্ম ফেস্টিভ্যালের। সেখানে গিয়ে মুখোমুখি দুজনে, আলাপ গড়ায় বন্ধুত্বে, তারপর প্রেম। খুব ছোট্ট পরিসরেই বিয়েটা করেছিল সোমা আর Mir. দুজনেই তখন কেরিয়ারে প্রতিষ্ঠা পাওয়ার লড়াই করছেন। তাই সাদামাটা আয়োজন হয়েছিল কাছের বন্ধু ও গুটি কয়েক পরিবারকে নিয়ে। প্রথমে রেজিস্ট্রি আর তারপর সনাতন মতেই বিয়ে করেছিল সোমা আর Mir. তাদের একটি কন্যা সন্তানও রয়েছে, নাম মুস্কান। অভিনেতার এ পোস্টে শুভেচ্ছা জানান অনেকে। একজন লিখেছেন, আরও একবার এটা সত্যি প্রমাণ হলো দুটি মানুষ একসঙ্গে থাকতে থাকতে একই রকম দেখতে হয়ে যায়। দ্বিতীয় জনের মন্তব্য, মিসেস ক্যাপ্টেন খুব সুন্দরী, আপনাদের দুজনকেই বিবাহ বার্ষিকীর অনেক শুভেচ্ছা। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।